আসসালামু আলাইকুম প্রিয় মায়েরা, Arshaan's Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো নবজাতকের ত্বকের যত্নের জন্য কোন তেল সবচেয়ে ভালো এবং কেন। নবজাতকের কোমল ও সংবেদনশীল ত্বকের জন্য সঠিক তেল নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নবজাতকের ত্বকের যত্নের জন্য অনেক ধরনের তেল ব্যবহৃত হয়, তবে কোনটি সবচেয়ে ভালো চলুন বিস্তারিত জানি। নাম্বার 1, নারকেল তেল। নারকেল তেল খুবই জনপ্রিয় কারণ এটি প্রাকৃতিকভাবে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল। এটি ত্বককে ময়শ্চারাইজ করে এবং র্যাশ দূর করতেও সহায়তা করে। বিশেষ করে শীতে ত্বকের শুষ্কতা দূর করতে নারকেল তেল খুবই উপকারী। Number 2, olive oil. Olive oil বা জলপাই তেল ত্বককে নরম ও মসৃণ করে তোলে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শিশুর ত্বককে স্বাস্থ্যকর রাখতে সহায়তা করে। তবে যদি আপনার শিশুর ত্বক সংবেদনশীল হয় তাহলে এটি ব্যবহার করার আগে অবশ্যই একটু পরীক্ষা করে নিন। নাম্বার 3, বাদাম তেল। বাদাম তেল খুবই হালকা এবং এতে রয়েছে ভিটামিন এ ও ই, যা শিশুর ত্বকের পুষ্টি যোগায়। এটি ত্বককে হাইড্রেটেড রাখতে সহায়তা করে এবং একজিমার মতো সমস্যা প্রতিরোধ করতে পারে। তবে যদি আপনার শিশুর বাদাম অ্যালার্জি থাকে তাহলে অবশ্যই বাদাম তেল এড়িয়ে চলুন। নাম্বার 4, সরিষার তেল। অনেক মায়েরাই সরিষার তেল ব্যবহার করেন, বিশেষ করে শীতে। এটি রক্ত সঞ্চালন বাড়াতে সহায়তা করে এবং পেশিকে শক্তিশালী করে তোলে। তবে সরিষার তেল ত্বকের জন্য একটু শক্ত হতে পারে, তাই ব্যবহার করার আগে অবশ্যই শিশুর ত্বকে সামান্য পরীক্ষা করে নিন। সব তেলেরই কিছু ভালো দিক ও কিছু সতর্কতার বিষয় রয়েছে, তবে সবচেয়ে ভালো হয় যদি আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তেল বেছে নেন। আপনি যদি শীতের জন্য ব্যবহার করতে চান তাহলে নারকেল তেল বা বাদাম তেল ভালো হতে পারে। আর যদি সারা বছর ব্যবহারের জন্য সেক্ষেত্রে অলিভ অয়েল অনেক বেশি উপকারী। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আর এমনই গুরুত্বপূর্ণ তথ্য পেতে সাবস্ক্রাইব করুন Arshaan's Mom চ্যানেলকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।